কোটা সংস্কার আন্দোলন, সড়ক রেললাইন অবরোধ, শাহবাগ সহ বিভিন্ন রাস্তায় শিক্ষার্থীদের মিছিল ও পথসভা। বিক্ষোভ মিছিল নিয়ে রেললাইন অবরোধ করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে এ আন্দোলন করছেন তারা। আজ সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শাহবাগ ফ্লাইওভার সহ বিভিন্ন পয়েন্টে এ ঘটনা ঘটে। শিক্ষার্থীরা বলেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য মানি না। দাবি মানা না হলে আন্দোলন আরও তীব্র হবে। শিক্ষার্থীদের দাবি, দুই হাজার আঠারো ঘোষিত সরকারি চাকুরিতে কোনো কোটা থাকবে না বলেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আজ তা বাস্তবায়ন করতে হবে। সোমবার সারা দেশে কলেজ বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি আবারও অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিতে শিক্ষার্থীরা বলেন, চাকরিতে কোটা বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন তারা। এরপর একে একে শাহবাগ মোড়ের চারটি রাস্তা বন্ধ করে দেয় শিক্ষার্থী। ফলে শাহবাগ থেকে প্রেস ক্লাবের দিকের রাস্তা, শাহবাগ থেকে বাংলা মোটরের দিকের রাস্তা, শাহবাগ থেকে সায়েন্স ল্যাবের রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এর কিছুক্ষণ পরে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা যান শাহবাগের অদূরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়ে। সেখানে রাস্তায় অবস্থান নিয়ে বন্ধ করে দেওয়া হয় রাস্তা। সন্ধ্যায় শাহবাগ মোড়ে অবস্থানরত শিক্ষার্থীরা জানান, এই আন্দোলনের সাথে জড়িত তাদের বেশ কয়েকজন শিক্ষার্থীকে আইনশৃঙ্খলা বাহিনী ডেকে নিয়েছে। তাদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি থেকে সরবেন না।